পৃথিবীর বিভিন্ন দেশের প্রধান ধর্মের শতকরা জনসংখ্যা। ইতালিতে খ্রিস্টান 84.4%, কাজাখস্তানে মুসলিম 69.3%, দক্ষিণ আফ্রিকায় খ্রিস্টান 78%, জার্মানিতে খ্রিস্টান 52.7%, বাংলাদেশে মুসলিম 91%, নেপালে হিন্দু 81.3%, সিঙ্গাপুরে বৌদ্ধ 31.1%, নেদারল্যান্ডসে খ্রিস্টান 37.5%, সৌদি আরবে মুসলিম 93%, মিয়ানমারে বৌদ্ধ 87.9%, বেলজিয়ামে খ্রিস্টান 60%, মরিশাসে হিন্দু 48.5%, তানজানিয়ায় খ্রিস্টান 63.1%, বলিভিয়ায় খ্রিস্টান 89.3%, মালিতে মুসলিম 95%, লিবিয়ায় মুসলিম 99.7%, মেক্সিকোতে খ্রিস্টান 78%, ইন্দোনেশিয়ায় মুসলিম 86.7%, চীনে তাওবাদ 74.5%, অস্ট্রেলিয়ায় খ্রিস্টান 43.9%, ভিয়েতনামে নাস্তিকতা 73.7%, কানাডায় খ্রিস্টান 53.3%, মিশরে মুসলিম 90.3%, যুক্তরাষ্ট্রে খ্রিস্টান 63%, পোল্যান্ডে খ্রিস্টান 88.7%, জিম্বাবুয়ে খ্রিস্টান 84.1%, ফিনল্যান্ডে খ্রিস্টান 68.6%।